আসসালামু আলাইকুম বন্ধুরা আপনার বাসায় পুরাতন অথবা অতিরিক্ত কাপড় আছে আপনি এমন একটি ব্যবসা খুঁজতেছেন যেটি আপনি নিজ ঘরে এমনকি নিজ রুমে করতে চাইতেছেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন অবশ্যই অনেক উপকৃত হবেন আপনি একজন মহিলা মানুষ দিয়ে এরকম সুন্দর সুন্দর কাপড়ের ফুল তৈরি করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন হ্যাঁ বন্ধুরা আমরা আজকে এমন একটা এক্সক্লুসিভ মজাদার একটা ভিডিও নিয়ে আসতেছি যে কোনো অতিরিক্ত কাপড় দিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন হ্যাঁ বন্ধুরা এই এই মেশিনকে দিয়ে আপনি সুন্দর সুন্দর কাপড়ের ফুল ডিজাইন বিভিন্ন মডেল তৈরি করতে পারবেন হ্যাঁ বন্ধুরা এই মেশিনটির প্রাইস আমাদের প্রাইস লিস্টে আমাদের মেশিন লিস্টের সবচেয়ে একদম নিম্ন অর্থাৎ একদম অল্প দামে এই মেশিনটি কিনে আপনি এরকম নিজ ঘরে বসেই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন আপনার ঘরের ওয়াইফকে দিয়ে অথবা আপনার যে কোনো মহিলা মানুষ দিয়ে একটা রুমের ভিতরে আপনি এরকম মেশিন নিয়ে এরকম সুন্দর সুন্দর ফুল বানিয়ে বিভিন্ন দোকানে অথবা বাণিজ্যিকভাবে আপনি সেল করতে পারবেন এই মেশিনটি খুবই সহজ দেখেন একটা ছোটো একটা মেশিন এই মেশিনটির চলানোর জন্য কাপড় অথবা অতিরিক্ত কাপড় গার্মেন্টসের কাপড় এই কাপড় দিয়ে আপনি দেখেন এখানে মেশিনটির সাথে বিভিন্ন ডাইস আপনি যে ডিজাইনের ফুল তৈরি করবেন সেই ডিজাইনের আপনার ডাইস আছে সেই ডাইস আপনি করে দেখেন কিভাবে করে এখানে দেখেন ডাইস দিয়ে কাপড় দিয়ে কাপড় দিয়ে প্রেস করতেছে তো দেখেন আপনার যে ডাইসটা যে মডেলের যে ডিজাইনের সেই ডিজাইনের ফুল হয়ে ফুল হয়ে যাবে তো দেখতেছেন এখানে দেখেন ডাইস সাপ দিয়ে বের হয়ে আর সাথে সাথে দেখতেছেন এখানে সুন্দর ফুলের একটা ডিজাইন হয়ে গেছে তো এটা মূলত এখানে অ্যাড করলে আপনার সুন্দর সুন্দর ফুল হয়ে যাবে তা তাছাড়া আপনার এখানে এখানে এই যে গাছ গাছের অর্থাৎ গাছের এই যে প্লাস্টিকের এইগুলো এগুলো করার জন্য আমাদের কাছে সেগুলো দেওয়া যাবে তো বন্ধুরা আপনারা অল্প টাকায় অল্প ইনভেস্টের যে কোনো ছোটো একটা ব্যবসা করার যেটা আপনার জায়গা নাই এমন কোনো কিছু নাই তো আপনি শুধু বসত বাড়ি যেখানে আপনি বসবাস করেন সেই রুমেই সেই ঘরেই আপনি এই ব্যবসাটি করতে পারবেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী ভিডিওর জন্য আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আসসালামু আলাইকুম